দরকার মতো আমরা প্রাইম মিনিস্টারের কাছেও চিঠি লিখব আগামী দিনের পরিস্থিতি সেরকম হলে। আমরা একটা জিনিস মানুষের কাছে পৌঁছে পৌঁছে দিতে চাই, কারো বিপদে পড়লে তার পাশে আছি, ক্ষুদ্র ক্ষমতা নিয়ে হলেও সেটাই আমরা রাখতে চাই। এবং আমরা সবাই প্রত্যেকেই, আমরা যারা East Bengal ক্লাবের সমর্থক, সভ্য, এখানে যারা আছি প্রত্যেকেই এটা নিয়ে উদ্বিগ্ন। আমরা চাই তাদের পাশে থাকতে, কিন্তু আমাদের ক্ষমতা তো খুব ক্ষুদ্র, সেই অনুযায়ী আমরা পাশে আছি, এই বার্তাটা আমরা দিতে চাই। এটাই আমাদের প্রথম কর্তব্য বলে আমাদের মনে হয়েছে।
নিতুদা, এটা তো যেহেতু ফুটবল সংক্রান্ত ব্যাপার, মানে আপনার কি বেঙ্গল এই Bangladesh ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের সাথে কোনো রকমের যোগাযোগ হয়েছে?
আচ্ছা, আমার একটা বলা ছিল।
যেহেতু ফুটবল সংক্রান্ত এটা, যে এই ধরনের ওরা যদি কোনো ব্যবস্থা করতে পারে, এরকম কোনো কথাবার্তা হয়েছে?
না, ওরা যদি বলে কোনো প্রীতি ম্যাচ খেলবার জন্য, নিশ্চয়ই আমরা হাত বাড়িয়ে দেবো।
Bangladesh এর বহু প্রাক্তন খেলোয়াড় যারা বর্তমানে প্রাক্তন, রুমি, মুন্না এরা খেলে গিয়েছে East Bengal ক্লাবে। East Bengal ক্লাবের সঙ্গে Bangladesh এ ফুটবল মহলের একটা আত্মিক যোগ রয়েছে এবং একই সঙ্গে বসুন্ধরার সঙ্গে মাঝখানে আপনাদের কথাবার্তাও হয়েছিল ক্লাবের কিছু উন্নয়নের জন্য। সেক্ষেত্রে আপনারা কি Bangladesh এর ফুটবল ফ্রেটার্নিটি, যারা সংখ্যা লঘু নয় সংখ্যা গুরু, তাদের কাছে আবেদন জানাবেন যাতে Bangladesh এ এই যে অত্যাচার, সেই অত্যাচার বন্ধে তারা একটু উদ্যোগী ভূমিকা নেন?
না, এটা কেন্দ্রীয় সরকার কান্ট্রি ওয়াইজ এটা করা উচিত। আমরা আমাদের কাছে কোনো প্রপোজাল এলে আমরা নিশ্চয়ই সেটা ভেবে দেখব কতদূর যাওয়া যায়, কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা ইস্যু, সেখানে আগ বাড়িয়ে আমরা কিছু করতে পারি না। দেশের সংবিধান আছে, আমরা আমাদের গন্তব্যস্থলেই অ্যাপিল করব যে সেখান থেকে এই জিনিসগুলো কি করে মেটানো যায়।
নিতুদা এখানে নিতুদা এখানে যেহেতু লেখা আছে, আমরা সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে করতে চাই, মানে এই অ্যাপিলটা কি আমাদের কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার এরকম কোনো ভাবে?
ইয়েস ইয়েস না, কেন্দ্রীয় সরকার এখানে যেটাই অ্যাপ্লিকেবল হবে দুই দেশের তো, সেই জন্য দুই দেশের তরফের কাছেই অ্যাপিল করছি যে এটা সমাপ্তি হোক।
হুম।
আপনারা চিঠি পাঠাচ্ছেন কোনো সরকারিভাবে?
আর দরকার হলে চিঠি পাঠাবো আমরা প্রাইম মিনিস্টারের কাছে।
মোহাম্মদ ইউনূসের কাছে কি কোনো চিঠি পাঠাবেন?
নিতুদা, এই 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 ইস্যুতে কি আপনারা ইস্ট বেঙ্গলের সদস্য সমর্থক বা কর্মকর্তারা মানে প্রতিবাদ জানিয়ে মৌন মিছিল বা রাজপথে কি নামবেন?
না, একটা আমরা যদি কেন্দ্রীয় সরকারের কাছে একটা অ্যাপিল করি কিংবা ওদের সরকারের কাছে অ্যাপিল করি, এবার আমাদের বিভিন্ন জায়গায় সভ্য সমর্থকরা আছে, তাদের বিবেক যদি কিছু বলে নিশ্চয়ই করবে। আমরা উপযাজক হয়ে এখানে রাস্তায় নেমে এই মিছিল করবার পক্ষে না, আমরা পক্ষে সরকারের কাছে দ্বারস্থ হচ্ছি ইমিডিয়েটলি এটাকে বন্ধ করা হোক।
আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের কাছে আবেদন করারও একটা এর মাধ্যমে আবেদন করছেন, আপনার আপনারা কি মোহাম্মদ ইউনূসকে কোনো চিঠি লিখবেন?
আপনাদের মাধ্যমে তো করছি, সেটা লেখা যায় কিনা আমরা জানি না, সেটাও আমরা খোঁজ নিচ্ছি। যদি আইনানুগ কোনো সমস্যা না থাকে ওনাকেও লিখব,
আর প্রধানমন্ত্রীকে লিখছেন?
অবশ্যই লিখবো প্রধানমন্ত্রীকে। আমরা একদিন দুদিন দেখি কি সিচুয়েশন যে দাঁড়ায়, তারপরে দরকার মতো আমরা প্রধানমন্ত্রীকেও চিঠি লিখব।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।